ও মদন, আমরা একবারে থামো যাইতাম বান্দা গাছ এগু বেটা উতুলো বান্দা গাছ হে উঠাইতো আমরা দগুলে হইতে চল যাইতাম গিয়া জলদি জলদি আয় কিতা। ও মদন, এই মদন দেমনে মামু বেটা তোর দারতি বেটা তোরে কইতে আতিয়া যাইতে ফতে দিয়া আতিয়া গাছ আতিতে না খালি গান কাটার দাগত বেটা।
তুমি কইলাই বা গাছ গাছ দিতাম, তার লাগি তো গাছ দিয়ে আমি।
ও তো গু হইতি না আতিবার লাগি ও ভবালি দিতাম আয় জলদি আয় জলদি আয়।
আমারও কইতো নি কোনো বলে আমি
চিদা ইয়া হাতত নাই বেটা ইয়া কিতা লে দে হাতত চিদা আয় চিদা ইয়া জলদি আয় জলদি আয় জলদি আয়। আচ্ছা মদন,
কিটা?
তো তাই তুই না তিয়ান না আমি তিয়ান?
প্রিয়ান তো আমি বা।
তিলা দে তো তাই। আচ্ছা আমি তোলে একটা প্রশ্ন হলি তো তাই মাঘ মাতো ঠান্ডা বেতি না মেদ দিলে ঠান্ডা বেতি লাগে তো তাই?
মেঘ দিলে ঠান্ডা বেশি বা, মেঘ দিলে আমরা কাতা উড়ি, তুমি কাতা উড়ো, আমিও কাতা উড়ি।
দুধ বেটা তোর তো তা হইতে না তুই না লুয়া আমার মাথুন ঠান্ডা লাগে মাঘ মাতো বেতি জানত নি তল।
মাঘ মাসে বলে ঠান্ডা লাগে বেশি, মেঘ দিলে তুমি কাতা উড়ো বা আমিও কাতা উড়িতে মাঘ মাসে ঠান্ডা হইল কিলা।
আইতু দেদালে ফাইলে দিদা দোদমু দে মাঘ মাতো ঠান্ডা বেদি না মেদ দিলে বেতি। ও দেত ইনুত ভাই আইতা দি অল্প গলতা আইতা দিগা লোল দিমু আইতু তেতিয়ান ও ইনুত তারম লোবা তো তাই আমরা দগে তো বেদালে গুলাই গেছি মানুষ পাইয়া না দিগা ধরতাম তুমি জানা তো ভালো হইতি।
আর দিগাইয়া দেখি লইতাম।
আমনার মাঝে তে তিয়ান বেটি হে তিয়ান না আমি তিয়ান ওখান তুমি কই যায়। আর ঠান্ডা কোন দিনও বেতি লাগে আমি কইছি তাহলে মাঘ মাতো ঠান্ডা লাগে হে তো মেঘ দিলে বেশি ঠান্ডা লাগে কোন দিনও ঠান্ডা বেতি লাগে তো তাই।
ও ফখর ভাই, আমি তো ইতার মাত বুঝলাম না, তুমি বুঝছো নি কোনটা? বুঝলে খো চাই তারা রেখি তা জিগাইছো।
আচ্ছা, ই দগু উবাজিন্নাথ এগে কয় মাঘ মাসও শীত বেশি আর এগে কয় মেঘ দিলে বেশি। একটা আইডিয়া লাগাইয়া কইতে লাগবো, নাইলে ইটা যে কুদাল আর কুড়াল লগে সেদাইয়া কাটি লিবা। ও
তো
মেঘ দিলেও তোমার শীত লাগে না, আর মাঘ মাসেও শীত লাগে না, শীত লাগে বাতাস দিলে, বুঝছো নি মা?
কোন দিন লাগে বাতাস দিলে নি <laughs> বাতাস
ওই
এ বেড়া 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 আমি ঠিক আছে, সাব্বা সাব্বা তো কই দিছ সাব্বা।
দিলে না দি বাতাস দিলে না দি।
সাব্বাস।
ওগু তার মুখ কান বন্ধ করাইয়া লইয়া যা।
ও দিদা হইতে তোল ও আন্দা বন্ধ তোলো না বন্ধ তোলো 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 আও যাইতাম দি আও দেখতো নি বেদাল নীতি দেখতো নি।
চলো বেলা মিটি বেলা মিটি গেছে।
ইউনুস, যে উবাজিন্না দেখছত?
হ্যাঁ। ওই ওই, হঠাৎ এক বুদ্ধি করিয়া এখান কথা খোয়ায় তুমি জান বাচ্চা, নাইলে আমি তো মনে করলাম এটা তোকে দাইল টানি কিতানি।
ইয়া মাবুদ, তার হালত দে।
ওলা বেজুত বাইতা তো।